দুখুর ছেলেবেলা। গ্রামের নাম চুরুলিয়া। পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে। তার নাম দুখু। মাথায় ঝাঁকড়া চুল, চোখ দুটো বড় বড়। পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে, বনে বাদারে ঘুরে বেড়ায়, তাল পুকুরের টলমলে পানিতে সাঁতার কাটে। চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা। গাছে গাছে পাখি ডাকে, পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। দুখু ভাবে, আমি যদি সকালবেলার পাখি হতাম। গ্রাম, ভিলেজ, কিশোর, টিনেজার, বনে বাদারে, স্পেনে, সাঁতার, সুইমিং, পাখি, বার্ড। সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে। সবুজ পাতার মধ্যে ডাঁশা ডাঁশা পেয়ারা। গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠবিড়ালি। পেয়ারা খায়। দুখু ভাবে, যদি কাঠবিড়ালি হতাম। দুখুদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ। মসজিদের পাশেই আছে মক্তব। সেই মক্তবে দুখু লেখাপড়া করে, মুখে মুখে ছড়া বানায়, অন্যকে শোনায়। গরম, সামার, পেয়ারা, গোয়াবা, শাখা, ব্রাঞ্চ, কাঠবিড়ালি, স্কুইরেল, মসজিদ, মস্ক, মক্তব, স্কুল, ছড়া, পোয়েম। দুখুর গানের গলাও ছিল সুরেলা। মুখে মুখে গান বেঁধে গাইত। সকলে গান শুনে মুগ্ধ হতো। কে এই দুখু? তিনি বাংলার নামকরা কবি কাজী নজরুল ইসলাম। ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন। লিখেছেন দেশের কথা, দেশের মানুষের কথা। তিনি আমাদের জাতীয় কবি। সুরেলা, হারমোনিয়াস, মুগ্ধ, ফ্যাসিনেটেড, নামকরা, রিনাউন্ড, কবি, পোয়েট, জাতীয়, ন্যাশনাল, দেশ, কান্ট্রি।
দুখু কোথায় সাঁতার কাটে? তালপুকুরে, নদীতে, সমুদ্রে, কোথাও না। দুখু সকালবেলার কি হতে চেয়েছিল? পাখি, আকাশ, নদী, পাহাড়। কাঠবিড়ালি কি খায়? আম, পেয়ারা, কাঁঠাল, লিচু। দুখু কোথায় লেখাপড়া করত? মসজিদে, মক্তবে, বাসায়, দোকানে।
দুখু বা আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম, কাজী, ইসলাম, কাজল।